মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে কি বলা যে রিসার্চ ফার্ম যেটা হিন্ডেনবার্গ রিসার্চ, তাদের এই রিসার্চগুলো এতটা পারফেক্ট হয়। আপনি এর আগে আদানি গ্রুপ সম্পর্কে তাদের একটা ভূমিকা দেখেছিলেন, তাই না? এর মাঝখানে কাকতালীয় একটা ইস্যু আছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বিজেপির একজন বড় মন্ত্রী তিনি কিন্তু বলছিলেন যে ভারতে এমন কিছু ঘটতে পারে। পাশাপাশি কংগ্রেসের একজন নেতা মন্ত্রী তিনিও কিন্তু বলছিলেন বিজেপি সরকারের বিরুদ্ধে কিন্তু একটা বড় জিনিস তৈরি হচ্ছে। আচ্ছা, এরপর আমরা দেখছি পাকিস্তানেও সাধারণ ছাত্ররা প্রটেস্ট নামছে, কারণ বাংলাদেশ অলওয়েজ রোল মডেল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথাটা কিন্তু বলছেন, এখন কিন্তু এটা প্র্যাকটিক্যাল যে বাংলাদেশ রোল মডেল, যে কিভাবে কি করতে হয় ছাত্ররা আদায় করতে পারে সেটা কিন্তু বাংলাদেশ দেখাই দিচ্ছে সামহাউ। এখন ভারতে কি ঘটতে পারে দেখেন, ভারতে যেটা ঘটতে পারে এখনো শতভাগ ক্লিয়ার না, বাট পলিটিক্যালি কিছু একটা ঘটতে যাচ্ছে। তো যদি সেটা ঘটেই মোদির সরকারের পতন এটা অবশ্যম্ভাবী হওয়া জরুরি। কেন জরুরি বলি, একজন বাংলাদেশি হিসেবে আমি চাই। কেন চাই? এই সরকারটা ক্ষমতায় আসার পরে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক ভালো হয়েছে, কিন্তু ভারতের প্রতি মানুষের মনে বিদ্বেষ ঢুকছে, কারণ এই সরকার বারবার তারা মিটিং করতো, প্রধানমন্ত্রীর সাথে বলতো যে সীমান্ত জিরো কিলিং আনবে, কিন্তু এরা এই মিটিংয়ের দিনে দুই চারটা লাশ ফালাই দিত। এদের ঔদ্ধত্যপূর্ণ মন্ত্রীরা, অথর্ব কিছু মন্ত্রী আছে যারা ভারতকে বিভাজিত করে দিয়েছে, ভেতরে ভেতরে ভারতের ভিতরে প্রচণ্ড বিভাজন আছে। বাংলাদেশের সংখ্যালঘুদের যেই অ্যাক্টিভিটিস আছে সেটা দেখা মোদি এবং তাদের মন্ত্রীরা যখন বক্তব্য দিচ্ছিল, ভারতেরই একজন হিউজ ইনফ্লুয়েন্সার ধ্রুবা রাঠি, নামটা চিনেন তো তাই না, পুরো মোদিরে হিলাই দিছে। সে কিন্তু মোদির পোস্টে যাই লেখছে, তুমি তোমার দেশের সংখ্যালঘুদের নমুনা দেখো, বাংলাদেশ ইস্যুতে কথা বলো না। তাহলে বোঝাই যাচ্ছে একটা বড় কিছু ঘটতে যাচ্ছে। এখন কি আসছে? ভারতে শীঘ্রই বড় কিছু একটা ঘটতে যাচ্ছে দাবি করছে আমেরিকার short seller firm Hindenburg Research. তবে কি ঘটতে চলছে সেইটা এখনো তারা ইঙ্গিত দেয়নি। এর আগে হিন্ডেনবার্গ রিসার্চ নিয়ে শোরগোল পড়েছিল যখন ভারতের শিল্পপতি গৌতম আদানি, মানে মোদির খাসলোক, রাষ্ট্র ক্ষমতায় বসাইয়া সে কিন্তু হিউজ ফায়দা নিচ্ছে, বাংলাদেশের সাথে বিদ্যুৎ টিদ্যুৎ দিয়ে ভালোই ধান্দা টান্দা করছিল। তার সম্পর্কে কিন্তু একটা বিশাল প্রতিবেদনের পর ঠাস করে পড়ে গেছিল। দশই আগস্ট the main সূত্রে এই তথ্য বলছে যে শীঘ্রই ভারতে কিছু বড় কিছু ঘটবে। এখন কি ঘটনা চলছে? তবে বিশেষজ্ঞ মহল মনে করছেন হিন্ডেনবার্গ রিসার্চ এবারও হয়তো কোনো একটি কোম্পানি অথবা পলিটিক্যাল ইস্যুতে তারা তাদের তথ্য প্রকাশ করতে চলছে।
আর এখন এই প্রকাশের পরে আসলে কি ঘটবে, কিছুই ঘটবে আবার নাও ঘটতে পারে। তারা একদম the day যখন তারা প্রতিবেদন প্রকাশ করে এর আগে তারা কোনো ধরনের ইঙ্গিত দেয় না, কারণ সচেতন হয়ে যেতে পারে। তবে ভারতের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি আপনি দেখেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি কিছু বলছিল যে ভারত ভাগ হইয়া নয়টা রাষ্ট্রে পরিণত হইতে পারে। তারপরে আপনি দেখেন খালিস্তান আন্দোলন, তাই না? এই যে যারা শিখরা আছে তাদের মধ্যে একটা বড় বিভাজন আছে ভারতে। ইভেন ভারত যে এত একটা বড় রাষ্ট্র, তাদের মধ্যে বিশেষ করে বিজেপি সরকার, আপনি দেখেন মোদি তার নিজ এলাকায় ফেল করছে, কর্ণাটকে ফেল করছে, বিভিন্ন জায়গায় এবার ফেল করছে। কেন? এই যে সম্প্র মানে সাম্প্রদায়িক যে দাঙ্গা লাগানোর একটা অ্যাক্টিভিটি যাদের, একটা জেলার নাম, বিভাগের নাম, স্টেটের নাম এরা পরিবর্তন করে দিচ্ছে। মুসলিম ধর্মের যে বেসিক ফান্ডামেন্টাল রুলসগুলো আছে, তালাক দেওয়া যাবে না, এইটা করা যাবে না, এইটা না সেইটা না, এরা এরকম ধরনের নানান কিছু কিন্তু এরা সেখানে এস্টাবলিশ করেছে। মানুষ সেখানে কুরবানি দিতে পারে না। তো এরকম নানান ইস্যুতে তাদের দেশের মধ্যে কিন্তু একটা বড় ধরনের ক্ষোভ আছে। আর ভারতের জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে পাকিস্তান, আরও আন্তর্জাতিক অনেকগুলো সংস্থা যারা ভারতের ভিতরে নানান ধরনের গোপন মিশনও তারা পরিচালনা করে। তবে ভারত সরকারকে ওয়ার্নিং দেওয়া হয়েছে বড় কিছু একটা ঘটতে চলছে। আর বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর প্রত্যেকটা দেশেই পাকিস্তান, এর আগে কিন্তু শ্রীলঙ্কাতে এরকম অভ্যুত্থান হয়েছিল, উত্থান হয়েছিল, আমরা দেখছি। বাকি আছে ভারত পাকিস্তান, সেইখানেও বড় কিছু ঘটবে এটা আমিও বিশ্বাস করি। কারণ মোদির সরকার বদলাইয়া কংগ্রেস আসুক, তৃণমূল কংগ্রেস তো আর আসবে না, অন্য যেই দলে আসুক, একটা দল আসতে হবে যে দলটা প্রতিবেশীদের প্রতি সাম্যতে বিশ্বাসী, গুন্ডামিতে না, কথায় কথায় জোর জবরদস্ত এগুলো না। বন্ধুত্ব হবে সমানে সমানে, তোমার বেশি আছে তুমি একটু বেশি দিবা, আমার কম আছে আমার থেকে একটু কম নিবা, কিন্তু দিতে হবে, নেও দেও। সীমান্তে কোনো কিলিং চলবে না, কেউ যদি অন্যায়ভাবে ওই দেশে প্রবেশ করে গ্রেপ্তার করো, কিন্তু তার মাইরা ফেলা চলবে না। দেখা যাক কি ঘটে, ইয়ানাফসি করা উচিত।